আপনারা বলবেন কিসের অভাব আছে? সেটা হচ্ছে দেশের সম্পূর্ণ আইন থাকা সত্ত্বেও দেশের ছিনতাই, মিথ্যা কথা বলা, হিংসা করা, জেনা করা, যত রকমের অন্যায় আছে, এ সমাজে কিন্তু অন্যায় কাজ বন্ধ হয়নি। ভুল বলছি আপনাদের সামনে? বলেন, অন্যায় কাজ বন্ধ হয়নি।
আর ছেলেদেরকে।
الحمد لوليه والصلاة على نبيه وعلى آله المتأدبين بآدابه، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. وقال الله تعالى في موضع آخر: بسم الله الرحمن الرحيم. ما خلقت هذا باطلا. মুআজ্জাজ উলামায়ে কেরাম, সম্মানিত এই স্কুলের শিক্ষক, শিক্ষিকা এবং উপস্থিত অভিভাবক, অতিথিবৃন্দগণ, সকলকে আমার পক্ষ থেকে শ্রেণীগতভাবে শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা জানিয়ে সংক্ষিপ্ত কয়েকটি কথা আমি আপনাদের সামনে আলোচনা রাখছি। আমি দীর্ঘ সময় নিয়ে আমি একটা কথা মনে মনে ভাবতাম যে আমরা মাদ্রাসায় ছাত্র ছাত্রীদেরকে লেখাপড়া করাই, তো সব স্তরের ছাত্র, সব স্তরের যে গার্জেন, সকলেই কিন্তু মাদ্রাসায় কিন্তু ছাত্রছাত্রী পাঠায় না। তাহলে যাদের গার্জেনেরা মাদ্রাসায় ছাত্র ছাত্রীগুলা, যে গার্জেনগুলা পাঠায় না, সেই ছাত্র ছাত্রীদের মধ্যে দ্বীন আসবে কেমন করে? কিভাবে দ্বীন আসতে পারে? সেটি নিয়ে আমি চিন্তা ফিকির করে আমার সাথী বন্ধুদের, উলামায়ে কেরামদের মধ্যে আমি আলোচনা করতাম যে আমাদের শিক্ষার ব্যবস্থাপনাটা ঠিক এরকম হওয়া উচিত, যেখানে জেনারেলের সাথে সাথে দ্বীনি শিক্ষাটা হবে। যেখানে জেনারেল হবে, সেই স্কুলে, সেই জায়গায় সর্ব গার্জেনেরা তাদের ছাত্রছাত্রীদেরকে পাঠাবে। আর ঠিক সেই জায়গাতে গিয়ে দ্বীনের আলোচনা, দ্বীনের শিক্ষা বাচ্চাদের মধ্যে দেওয়া সম্ভবপর হবে। আজকে আমি এখানে আসার পরে আমাদের স্কুলের যে শিক্ষকগণেরা যে ব্যবস্থাপনা, যে পরিবেশটা আমার সামনে দেখালেন, আমি খুব খুশি হয়েছি, আমি অত্যন্ত খুশি হয়েছি। এই কারণে, মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, একটু ভাববেন, আমাদের দেশে আইন আছে, দেশে অফিস আদালত আছে, আমাদের দেশে ফৌজদারি থেকে হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট আছে, দেশের বিচার আছে, পুলিশ প্রশাসন আছে, সবটাই আছে। কিন্তু একটা জিনিসের অভাব আছে। আপনারা বলবেন কিসের অভাব আছে? সেটা হচ্ছে দেশের সম্পূর্ণ আইন থাকা সত্ত্বেও দেশের ছিনতাই, মিথ্যা কথা বলা, হিংসা করা, জেনা করা, যত রকমের অন্যায় আছে, এ সমাজে কিন্তু অন্যায় কাজ বন্ধ হয়নি। ভুল বলছি আপনাদের সামনে? বলেন, অন্যায় কাজ বন্ধ হয়নি। রিসেন্ট একটা মেয়ে ধর্ষিতা হলো, তা নিয়ে আপনারা আমার থেকে বেশি পেপার, আমার থেকে বেশি খবর রাখেন। এরপরে যখন আরো রেপ ছিনতাইটা আরো বেড়েই যাচ্ছে, পরিবর্তন নাই। কিসের অভাব? অফিস আদালতের অভাব নাই, বিচারের অভাব নাই, দেশে পুলিশ প্রশাসনের অভাব নাই, সবটাই আছে। শিক্ষা আছে, অফিস আদালতে বা স্কুল কলেজে শিক্ষা আছে, সবটাই আছে। আর তারপরে মধ্যে থেকে অন্যায় সমাজ থেকে আমাদের দূর হচ্ছে না, সমাজ থেকে অন্যায়টা দূর হচ্ছে না। তার মূল কারণ কতগুলি থাকতে পারে, তার মধ্যে একটা কারণ আপনাদের সামনে আমি বলছি। আপনারা বুদ্ধিমান জ্ঞানী, আমার থেকে অনেক আপনারা বুদ্ধিমান জ্ঞানী ব্যক্তি, আপনাদের কাছে আমি একটা ছাত্রর যোগ্য নয়। আমি বহু কারণের মধ্যে একটা কারণ আমি পেয়েছি, সেটা হচ্ছে এটাই, আল্লাহর ভয়, আল্লাহর ভয় সমাজ থেকে, আমাদের অন্তর থেকে উঠে গেছে। আল্লাহর ভয় নাই, আল্লাহর ভয় নাই, পরকালের ভয় নাই। আমি কোরআনকে আমি যৎসামান্য, আমার সম্মানিত ওস্তাদে মহতারাম মুফতি সাহেব আছেন, ওনাদের কাছে আমি লেখাপড়া করে আমি কোরআনটাকে যৎসামান্য যত জ্ঞান পেয়েছি, তাতে আমি মূল্যায়ন করে দেখেছি, 30 পারা কোরআনের মধ্যে কম বেশি এক তৃতীয় অংশ, অর্থাৎ 10 পারা পরিমাণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরকালের কথা বলেছে, পরকালের কথা। এর উদ্দেশ্য হলো এটাই, আল্লাহ বোঝাতে চাচ্ছেন, বলতে চাচ্ছেন, মানুষের জীবনের পরিবর্তন, সমাজ উন্নতি করতে গেলে, সমাজ কুসংস্কার মুক্ত করতে গেলে, সমাজকে অন্যায় থেকে বিরত করতে গেলে একমাত্র পরকালের ভয়, আখেরাতের ভয়, আল্লাহর ভয়টাই দরকার মানুষের, তবে সমাজের পরিবর্তন হতে পারে। মেরা মোহতারাম বুজুর্গ দোস্ত, আমি বললাম, আমার এই দেশে সর্বোপরি আইন আছে, পুলিশ প্রশাসন আছে, তবুও কিন্তু অন্যায় সমাজে কোথাও দূর হয়ে যায়নি। আল্লাহর ভয় অন্তরে থাকা লাগবে, পরকালের ভয় অন্তরে থাকা লাগবে। একটা ছোট কথা, যেটা আপনাদের বোঝানোর উদ্দেশ্যে আমি বলছি, আপনারা পড়েছেন, জানেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি প্রধানমন্ত্রী, রাত্রের অন্ধকারে একা একি জনগণের দেখভাল করার জন্য রাস্তা ধরে যাচ্ছেন। রাত গভীর হয়েছে, একটা বাড়ি থেকে দুটো মেয়ের আওয়াজ। একটা মেয়ে মহিলা বলছে যে, আমাদের গাই গরুটা যে দুধ দিয়েছে, যে পরিমাণে কম দিয়েছে, আমরা দুধ বিক্রি করেই সংসার চালাই, দুধটা কমের কারণে সংসারে আমাদের আর্থিক ঘাটতি হবে, সমস্যা হবে, দুধে কিছু পানি মিশাও। আর একটা মহিলা উত্তর দিল, এটা করা যাবে না, আমাদের প্রধানমন্ত্রী দেশের ওমর ফারুক অত্যন্ত রাগীন মানুষ, যদি জেনে নেয় আমাদেরকে শাস্তি দেবে। মোহতারাম বুজুর্গ দোস্ত, মহিলাটা উত্তর দিল, এত গভীর রাতে ওমর ফারুক জানবে কি করে? তার প্রতি উত্তর একটা মহিলা উত্তর দিল, ওমর ফারুক যদি না জানে, ওমর ফারুকের আল্লাহ, আমাদের আল্লাহও কি জানবে না? ভাই, তাই কিনা বলেন? যেখানে পুলিশ নাই, সেখানে আল্লাহ থাকেন। সমুদ্রের অত পানির তলে আল্লাহ থাকেন। সাত তাবাক আসমান জমিনের নিচে ওপরে আল্লাহ থাকেন। আল্লাহর ভয় যদি কোনো মানুষের অন্তরে এসে যায়, কোনো জায়গায়, নিরালা জায়গায়, প্রকাশ্য খোলা ময়দানে কোথাও সে অন্যায় কাজ করতে পারে না, সম্ভব না। যার জন্য পরকালের ভয় অন্তরে থাকা দরকার। আর পরকালের ভয়টা আসবে কোথায় ভাই? কেমন ভাবে আসবে? কোরআন ও হাদিসের শিক্ষার মাধ্যম দিয়ে আসবে। পরকালের কথা কোরআন হাদিসের কথা, কোরআন হাদিসে পাওয়া যায়, স্কুল কলেজের ইউনিভার্সিটিতে পড়ে পাওয়া যায় না। পরকালের ভয় শুধু কোরআন ও হাদিস পড়লে পাওয়া যায়। সুতরাং মেরে দোস্ত, আজকে এই কচি কচি মাসুম বাচ্চাদের অন্তরে কোরআনের শিক্ষা আসবে, তাহলে পরকালের ভয় আসবে, সমাজ আমাদের পরিবর্তন হবে, সমাজের অন্যায় সমাজ থেকে দূর হয়ে যাবে। এ আশা, এ প্রত্যাশা আমাদের অন্তরে রয়েছে। অতএব প্রত্যেকটা গার্জেনকে আমি অনুরোধ করব, প্রত্যেকটা গার্জেনদের অনুরোধ করব, শিক্ষক মহাশয়রাই তো কোরআন বা স্কুল কলেজের সিলেবাস যেটা সেটা স্কুলে পড়িয়ে দেবে, কিন্তু দায়িত্ব আমাদেরকে গার্জেনকে পালন করতে হবে। সেটা হচ্ছে সে ছাত্রদেরকে সেখানে স্কুল বাড়িতে গিয়ে গার্জেনকে সে বইটা পড়ানোর জন্য তাকে উৎসাহিত করতে হবে, বলতে হবে। এটা নয় যে লোকের সামনে কোরআন ধরিয়ে দিলাম আর বাড়ি গিয়ে তাকের ওপরে কোরআনটা রেখে দিলাম, এটা নয়। গার্জেনকে দায়িত্ব নিতে হবে। এটা শিক্ষকেরা দায়িত্ব নিতে পারবে না। শিক্ষকেরা তো স্কুলে পড়াবে, কিন্তু আপনাকে বাকি টাইমটা কিন্তু দায়িত্ব আপনাকে পালন করতে হবে। আমরা সকলে দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ। আর একটা ছোট কথা আপনাদের সামনে আমি বলি, মোহতারাম বুজুর্গ দোস্ত, পৃথিবীর প্রত্যেকটা জিনিসের একটা উদ্দেশ্য আছে, আর উদ্দেশ্যকে পূরণ করতে গেলে আনুষঙ্গিক কিছু ব্যবস্থাপনা দরকার হয়। আমার এখানে আসার উদ্দেশ্য, মেন উদ্দেশ্য এখানে আসার, কিন্তু আমাকে সাইকেলে চড়তে হয়েছে, যানবাহনে চড়তে হয়েছে। তদ্রূপভাবে দুনিয়াতে আসার আমাদের মেন উদ্দেশ্য আছে, দুনিয়াতে আসার একটা মূল উদ্দেশ্য আছে। আল্লাহ বলছেন, "রব্বানা মা খালাকতা হাযা বাতিলা।" আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমার বান্দার মধ্যে যারা জ্ঞানী মানুষ, তারা বলে, এই সারা পৃথিবীটাকে আল্লাহ অনায়াসে তৈরি করেনি, আসমানটা অনায়াসে তৈরি হয়নি, সূর্যটা অনায়াসে তৈরি হয়নি, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, যা পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, আকাশের বৃষ্টি থেকে নিয়ে জমির ফসল থেকে নিয়ে কোনোটা আল্লাহ অনায়াসে তৈরি করেনি। এর পেছনে কারণ আছে, এর পেছনে কারণ আছে, এর পেছনে কারণ আছে। কে সৃষ্টি করেছে? ইতিহাসের পাতা খোঁজ করলে পাহাড় পর্বত কে তৈরি করেছে তার ইতিহাসের পাতায় তার নাম উল্লেখ থাকবে না। আসমানটা কে তৈরি করেছে তার নাম ইতিহাসে থাকবে না। চন্দ্রটা সূর্যটা কে তৈরি করেছে তার নাম ইতিহাসে থাকবে না। কিন্তু ইতিহাস এমন একটা, কোরআন এমন একটা ইতিহাস, সেই ইতিহাসে, কোরআন নামক ইতিহাসে পৌঁছায় দিয়েছে আসমান তৈরি করার মালিক কে, সূর্য তৈরি করার মালিক কে, চন্দ্র, নক্ষত্র, গ্রহ, তারা, পাহাড়, পর্বত, আপনাকে আমাকে সৃষ্টিকারী কে, তার খবর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মাধ্যমে দিয়েছে। কোরআন এমন একটা ইতিহাস, যে ইতিহাস পড়লে, যে ইতিহাস স্কুল কলেজের ইতিহাসে যে খবর পাওয়া যায় না, সে খবর কোরআন হাদিস পড়লে, কোরআন নামক ইতিহাস পড়লে সে খবরটা পাওয়া যায়। অতএব আমরা কোরআনের প্রতি গুরুত্ব দেব। সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক এর প্রতি আমল করা। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।